Hello students, welcome back to our YouTube channel LogosBio. আজকে আমরা নেক্সট টপিক ক্যাম অর্থাৎ Crassulacian acid metabolism সম্পর্কে আলোচনা করব। এর আগের দিনই বলেছিলাম আমরা সি ফোর চক্র পড়ার সময় যে কিছু উদ্ভিদ রয়েছে যারা শুষ্ক মরু অঞ্চলে থাকে, যেখানে প্রচন্ড গরমের জন্য দিনের বেলা পত্ররন্ধ্র বন্ধ থাকে, ফলস্বরূপ সেখান দিয়ে কিন্তু কার্বন ডাই অক্সাইড পাতার মেসোফিল কলায় প্রবেশ করতে পারে না, এবং কার্বন ডাই অক্সাইড যদি প্রবেশ করতে না পারে তাহলে কিন্তু আমাদের যে নর্মাল সালোক সংশ্লেষের অন্ধকার দশা সেটা কিন্তু সম্পন্ন হবে না। তো সেক্ষেত্রে সেই সমস্ত উদ্ভিদগুলো নিজেদের মধ্যে কিছু অ্যাডাপ্টেশন করেছে, তারা কিছু প্রক্রিয়ার মাধ্যমে অভিযোজিত হয়েছে, যে প্রক্রিয়ার মাধ্যমে অভিযোজিত হয়ে তারা সালোক সংশ্লেষের অন্ধকার দশাটা সম্পন্ন করে তাকে বলা হয় Crassulacian acid metabolism বা ক্যাম, Crassulacian acid metabolism, যে ক্ষেত্রে অ্যাসিড তৈরি হওয়ার মাধ্যমে পরবর্তীতে সেই অ্যাসিড থেকে আমাদের যে শর্করা সেটা তৈরি হয়, সেই জন্য এটার নাম Crassulacian acid metabolism বা ক্যাম। তো শুষ্ক মরু অঞ্চলে কারা থাকে আমরা ভালো মতোই জানি, ক্যাকটাস জাতীয় কিছু উদ্ভিদ, ফণি মনসা এরা রয়েছে, কিছু পাতাবাহার জাতীয় গাছ রয়েছে যেগুলো আমরা বাড়িতে অনেক সময় লাগিয়ে থাকি, যেমন কালাঞ্চই, যেমন অ্যাগাভি। বিজ্ঞানী মোয়েজ এবং তার সহকর্মীগণ এই ক্যাম চক্রটি আবিষ্কার করেন। বিজ্ঞানী মোয়েজ ও তার সহকর্মীগণ ক্যাম চক্র আবিষ্কার করেন। যে সমস্ত উদ্ভিদদের মধ্যে এই ক্যাম চক্র সম্পন্ন হয় তাদের আমরা বলে থাকি ক্যাম প্ল্যান্ট বা ক্যাম উদ্ভিদ। এই ক্যাম প্ল্যান্ট বা ক্যাম উদ্ভিদ দু রকমের হয়, একটি হচ্ছে আংশিক ক্যাম, একটি হচ্ছে পূর্ণ ক্যাম। যাদের মধ্যে আংশিকভাবে ক্যাম চক্র সম্পন্ন হয়, পুরোপুরি অ্যাসিড মেটাবলিজমের মাধ্যমে হয় না, তাদেরকে আমরা আংশিক ক্যাম বলবো। এবং যাদের মধ্যে আমার সম্পূর্ণভাবে নির্ভরশীল আমার ক্যাম বা Crassulacian acid metabolism উপর অন্ধকার দশায় সালোক সংশ্লেষটি, তাদেরকে আমরা পূর্ণ ক্যাম উদ্ভিদ বলে থাকবো। আংশিক ক্যাম উদ্ভিদের মধ্যে আমার পড়ে যাবে উদ্ভিদের মধ্যে আমার পড়ে যাবে যারা যাদের মধ্যে সি থ্রিও হয়, সি ফোরও হয়, আবার ক্যামও হয়, তাদেরকে আমরা আংশিক বলবো। আর যাদের মধ্যে শুধুমাত্র ক্যামের মাধ্যমে সম্পন্ন হয়, এদের এক্সাম্পল হচ্ছে কালাঞ্চই, অ্যাগাভি এটসেট্রা। আর এদের এক্সাম্পল হচ্ছে আমার ওপুন্টিয়া বা ফণি মনসা, এর বাংলা নাম হচ্ছে ফণি মনসা। তো এই দুই ধরনের মোটামুটি আমার ক্যাম উদ্ভিদ দেখা যায়। এবার এরা কিভাবে এই চক্রটা সম্পন্ন করে সেটা আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। সি ফোর চক্রেরই মতন আমরা দুটো ঘর করে নেব। একদিকে আমরা দেখাবো দিবাকালীন আর রাত্রিকালীন ঘটনা। আচ্ছা, প্রথমে আমরা করে নিই একদিকে নাইট আর একদিকে আমার ডে। আচ্ছা, দিনের বেলা যে রাত্রেবেলা যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে অম্লি ভবন। অম্লি ভবন বলেছি আগেই যে রাত্রিবেলা দিনের বেলা এই সমস্ত উদ্ভিদদের পত্ররন্ধ্র বন্ধ থাকে, তো রাত্রেবেলা এদের পত্ররন্ধ্র খোলা থাকবে। তো রাত্রেবেলা এখানে আমরা দেব পত্ররন্ধ্র খোলা। পত্ররন্ধ্র যদি খোলা থাকে তবে এখান দিয়ে আমাদের সিও টু প্রবেশ করবে। ওকে, পাতার মেসোফিল বেলা সিও টু প্রবেশ করেছে। এবার এই সিও টু এর সঙ্গে প্রথমে যুক্ত হবে জল, এইচ টু ও দিয়ে তৈরি হবে H two C O three carbonic acid, যেটা ভেঙে গিয়ে আলটিমেটলি তৈরি করবে H plus plus H C O three minus bicarbonate ion. Okay, এবার এই বাইকার্বনেট আয়ন আমার যুক্ত হবে পেপের সঙ্গে। আচ্ছা, এই ঘটনাটি ঘটালো কার্বনিক অ্যানহাইড্রেজ নামক উৎসেচক, কার্বনিক অ্যানহাইড্রেজ। আমরা সি ফোর চক্র দেখেছি যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত হয়, কিন্তু কার্বন ডাইঅক্সাইড সরাসরি কোনো সাবস্ট্রেটের সঙ্গে যুক্ত হয় না, সে সবসময় বাইকার্বনেট আয়ন রূপে যুক্ত হয়। তো ফসফোইনল পাইরুভেট যেটা আমি পেয়ে থাকবো কোষের মধ্যেই আমার ট্রায়োজ শর্করা থেকে পেয়ে যাব আমরা, ট্রায়োজ শর্করা ভেঙে আমার ফসফোইনল পাইরুভেট তৈরি হবে। এই ফসফোইনল পাইরুভেটের সঙ্গে যখন কার্বন ডাইঅক্সাইড লাগে, আমরা সি ফোর চক্রে দেখেছি সেখানে যে উৎসেচকটা লেগেছিল তার নাম হচ্ছে পেপ কার্বক্সিলেজ বা পেপকেজ, পেপ কার্বক্সিলেজ।
তো পেপ কার্বক্সিলেজ এখানে আমার পেপের সঙ্গে কার্বন ডাইঅক্সাইডকে যুক্ত করলো এবং সেখানে আমরা দেখেছিলাম ফলস্বরূপ আমাদের যেটা তৈরি হয়েছিল সেটা কিন্তু তৈরি হয়েছিল একটা অ্যাসিড যার নাম কি ছিল? ফসফোইনল পাইরুভেট, তিন কার্বনযুক্ত যৌগ, তার সঙ্গে একটা কার্বন ডাইঅক্সাইড যুক্ত হলো in the form of bicarbonate ion এবং তৈরি করলো ও এ এ বা অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। এই অক্সালো অ্যাসিটিক অ্যাসিড এই অক্সালো অ্যাসিটিক অ্যাসিড থেকেই আমার তৈরি হবে ম্যালিক অ্যাসিড। কি তৈরি হবে? Malic acid. Malic acid. এই অক্সালো অ্যাসিটিক অ্যাসিড থেকে কি তৈরি হবে? Malic acid. Malate dehydrogenase নামক উৎসেচকের সহযোগিতায় ম্যালেট ডিহাইড্রোজিনেজ নামক উৎসেচকের সহযোগিতায় ম্যালিক অ্যাসিড তৈরি হবে। এই ম্যালিক অ্যাসিড, এই যে রাত্রেবেলা আমার অ্যাসিডটা তৈরি হলো, এই ম্যালিক অ্যাসিডটাই এবার সাপোজ ধরো এটা কোষ গহ্বর, এই কোষ গহ্বরের মধ্যে জমা হয়ে থেকে যাবে। এই কোষ গহ্বরের মধ্যে ম্যালিক অ্যাসিডটা জমা হয়ে থেকে যাবে। ম্যালিক অ্যাসিড তোমরা জানো আপেলে পাওয়া যায়, ওকে। এই জন্য এই ঘটনাটাকে বলা হলো অম্লীভবন, রাত্রিকালীন অম্লীভবন। রাত্রেবেলা আমার পত্ররন্ধ্র খোলা আছে, কার্বন ডাইঅক্সাইড প্রবেশ করছে। রাত্রেবেলা আমার পত্ররন্ধ্র খোলা আছে, কার্বন ডাইঅক্সাইড প্রবেশ করছে এবং প্রবেশ করার পর সেটা ম্যালিক অ্যাসিডে তৈরি হয়ে রাত্রেবেলা থেকে যাচ্ছে। দিনের বেলা রাত্রিকালীন অম্লীভবন এবং দিবাকালীন বি অম্লীভবন। এখানে আমরা দেব বি অম্লীভবন। এবার দিনের বেলা তো কার্বন ডাইঅক্সাইড প্রবেশ করতে পারবে না, পত্ররন্ধ্র এখানে আমাদের পত্ররন্ধ্র কি হয়ে রয়েছে আমাদের পত্ররন্ধ্র এখানে কিন্তু টোটালি পত্ররন্ধ্র বন্ধ রয়েছে, পত্ররন্ধ্র ক্লোজড। তো এই মতো অবস্থায় কার্বন ডাইঅক্সাইড প্রবেশ করতে পারছে না, তাহলে দিনের বেলা কিন্তু আমার অন্ধকার দশাটা সম্পন্ন হওয়ার কোনো গল্পই আসছে না। কিন্তু আমাদের এই কোষ গহ্বরের মধ্যে আমরা ম্যালিক অ্যাসিডকে জমা রেখেছিলাম। কোষ গহ্বরের মধ্যে আমার কে ছিল? Malic acid. এই ম্যালিক অ্যাসিড এবারে বেরিয়ে আসবে ম্যালেট রূপে। কি রূপে বেরিয়ে আসবে? ম্যালেট। এই ম্যালেটের এবার ডিকার্বক্সিলেশন হবে। ম্যালেটের কি ঘটবে? ডিকার্বক্সিলেশন, অর্থাৎ একটা কার্বন ডাইঅক্সাইড এখান থেকে বেরিয়ে যাবে, আর যে যৌগটা পড়ে থাকবে সেটা তিন কার্বনযুক্ত যৌগ, সেটা হয়ে যাবে পাইরুভিক অ্যাসিড।
Pyruvic acid. আচ্ছা, এই ঘটনাটা ঘটালো যে উৎসেচকটা, তার নাম হচ্ছে ম্যালেট ডিকার্বক্সিলেজ, ম্যালেট ডিকার্বক্সিলেজ। তোমরা জানো যে উৎসেচকগুলোর পেছনে লেজ বা এজ শব্দটা থাকে, সুতরাং যেখানে লেজ বা এজ দেখতে পারবো আমরা বুঝে নেবো যে সেখানে সেই উৎসেচক, সেটা হচ্ছে উৎসেচক, এবং সেই বিক্রিয়াটা ঘটাতে সেই উৎসেচকটি সাহায্য করেছে। আচ্ছা, পাইরুভিক অ্যাসিড এবার ক্রমান্বয়ে ধাপে ধাপে আহ ফসফোইনল পাইরুভেট তৈরি করবে। ফসফোইনল পাইরুভেট থেকে থ্রি ফসফো গ্লিসারালডিহাইড তৈরি করবে। আচ্ছা, থ্রি ফসফো গ্লিসারালডিহাইড, এবার মনে করো থ্রি ফসফো গ্লিসারালডিহাইড বা three P G A L D C three চক্রে তৈরি হয়েছিল, তাহলে এটা কি করবে? আলটিমেটলি আমার কেলভিন চক্র রান করবে না, একবার কেলভিন চক্র করবে এদিকে, আবার এদিকে কার্বন ডাইঅক্সাইড বেরিয়েছে, কার্বন ডাইঅক্সাইড আবার যদি বেরোয়, কার্বন ডাইঅক্সাইডকে আবার এদিকে যুক্ত করে দেবে আরইউবিপির সঙ্গে, আরইউবিপির সঙ্গে যুক্ত হয়ে যাবে। কে যুক্ত করবে? রুবিস্কো। ওকে, আরইউবিপির সঙ্গে যুক্ত হয়ে গেলে পরে আবার কিন্তু এখানে একটা আমার সি থ্রি সাইকেল বা সি থ্রি চক্র সম্পন্ন হচ্ছে, তাই না? তাহলে দিনের বেলা পত্ররন্ধ্র বন্ধ থাকা সত্ত্বেও আমার কিন্তু একটা চার কার্বন যুক্ত যৌগ থেকে দুইবার সি থ্রি চক্র হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। ক্লিয়ার? এইটাই হলো আমাদের Crassulacian acid metabolism. ক্র্যাসুলেসি গোত্র, ক্রাসুলেশিয়ান কথাটা কোথা থেকে এসেছে? ক্র্যাসুলেসি গোত্র, ক্যাকটেসি, ক্র্যাসুলেসি, এই সমস্ত উদ্ভিদদের মধ্যে, এই সমস্ত গোত্রের উদ্ভিদদের মধ্যে এই ধরনের অ্যাসিড মেটাবলিজমের মাধ্যমে সালোক সংশ্লেষের অন্ধকার দশা, এটা আসলে কি অন্ধকার দশা? কার? সালোক সংশ্লেষের অন্ধকার দশাটি সম্পন্ন হয়। তো ভালো করে দেখলে যেটা আমরা বুঝতে পারবো, এইটা হওয়ার ফলে কি লাভ হলো এই সি ক্যামের মাধ্যমে যারা করলো, যাদের মধ্যে ওই দিনের বেলা পত্ররন্ধ্র বন্ধ রাখার জন্য, পত্ররন্ধ্র বন্ধ থাকার জন্য এইভাবে করতে হলো, তাদের দুটো অ্যাডভান্টেজ হলো। দেখো এখানে দিনের বেলা ওর অক্সিজেন লস হলো না, অক্সিজেন ওর জলের লস হলো না, প্লাস অক্সিজেনের কনসেন্ট্রেশন তখন বেশি থাকলেও ওর কোনো সমস্যা হচ্ছে না, যেটা ফটো রেসপিরেশনের ক্ষেত্রে দেখেছি অক্সিজেনের কনসেন্ট্রেশন দিনের বেলা বেশি থাক ওর অসুবিধা নেই, কারণ কি ওর মধ্যে ম্যালিক অ্যাসিড আছে, সেই ম্যালিক অ্যাসিডটা ম্যালেটে পরিণত হয়, সেখান থেকে আমার দুইবার কেলভিন চক্র করতে পারছে। এক এই আমার পাইরুভিক অ্যাসিড যেটা ধাপে ধাপে থ্রি ফসফোগ্লিসারালডিহাইড থেকে কেলভিন চক্র করবে, আর যে কার্বন ডাইঅক্সাইড বেরিয়েছিল ম্যালেট থেকে ডিকার্বক্সিলেশনের ফলে, সেই কার্বন ডাইঅক্সাইডও কিন্তু আবার কেলভিন চক্র রান করবে। ফলে ক্যামের মধ্যে ক্যাম জাতীয় উদ্ভিদদের মধ্যে, ক্যাম প্ল্যান্টদের মধ্যে সালোক সংশ্লেষের হার, রেট অফ ফটোসিনথেসিস কিন্তু বেশি হবে কাদের তুলনায়? সি থ্রি এবং সি ফোর চক্রের তুলনায়। ওকে, তো নেক্সট ভিডিওতে আমরা ফটো রেসপিরেশন সম্পর্কে আলোচনা করব। ক্যাম নিয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you.